আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে মজাদার চিকেন বিরিয়ানি রান্না করেছি রাঁধুনির প্যাকেট মশলায়, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। চলেন দেখি আমি কিভাবে এই চিকেন বিরিয়ানিটা রান্না করে থাকি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কয়েক সেকেন্ড ভেজে নেব আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে চার থেকে পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব আর দুই টেবিল চামচ মতো কাঠবাদাম বাটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে রাঁধুনির বিরিয়ানির মশলা থেকে আমি তিন টেবিল চামচ মশলা এখানে দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। এই পানিতে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত। যখন মশলা থেকে তেল ভেসে উঠেছে, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিব। এটা সোনালি মুরগির মাংস। ভালোভাবে কষিয়ে নেব। এখানে মুরগির মাংসের পরিমাণ এক কেজির একটু বেশি হবে আছে। মাংসটা আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এখানে আমি ছোট সাইজের সাত থেকে আটটা আলু দিয়ে দিব। বিরিয়ানিতে আলুটা দিলে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে আমি আমার মেয়ের জন্য আলুটা ব্যবহার করেছি। সে সব কিছুতে শুধু আলু খোঁজে, তার জন্য দেওয়া। আলু সহ মুরগির মাংসটা আমি মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই আলু মাংসটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। বলক চলে এসছে। যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিব মাংস থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত।
অবশ্যই কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। মাংসটা রান্না হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলার উপর আবার একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, সঙ্গে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি তেল গরম হয়ে আসলে এখানে আবারও একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নেব, তবে ভেজে একবার লাল করব না। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এখানে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল দিয়ে দিব। এখানে আমার চাল আছে প্রায় চারশো গ্রাম, মানে আধা কেজির চেয়ে কম। চালটা আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। অবশ্যই চালটা ভেজে নিতে হবে, এতে করে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে সাত থেকে আটটা আলু বোখারা দিয়ে দিব। আলু বোখারা আমার কাছে ভালো লাগে, সেজন্য একটু বাড়িয়ে দিয়েছি। আর বিশ থেকে বাইশটার মতো কিশমিশ দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিশমিশ আলু বোখারা সহই চালটা কিছুক্ষণ ভেজে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে চাল ভেজে নিলে কিন্তু ঝরঝরেভাবে রান্না করা যায়, সেটা পোলাও বলেন খিচুড়ি বলেন। আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডাবল পানি নিয়েছি। পানিটা কিন্তু ফুটন্ত গরম পানি, সে পানি থেকে আমি এক কাপ পানি সরিয়ে রেখেছিলাম। ওই এক কাপ পানির মধ্যে আমি গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বলক চলে আসছে, পানিটা প্রায় অর্ধেক শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি রান্না করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বিরিয়ানির পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দমে দিয়ে দিব আবারও এক চামচ ঘি আর দেড় চামচ মতো কেওড়ার জল দিয়ে দশ মিনিট মতো দমে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এখন কিন্তু গরম আছে, গরম অবস্থায় এতটা ঝরঝরে, ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঝরঝরে হবে। এখন পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটা আমি রাতের বেলা করেছি, অর্থাৎ বিরিয়ানিটা আমি রাতের বেলা রান্না করেছি, সেই জন্য হয়তো কালার একটু কম বেশি আসতে পারে। এই যে পরিবেশন করে নিচ্ছি, এখন আপনাদের মাঝে খেয়ে শেয়ার করব। যদি আমার আজকের এই সহজ চিকেন বিরিয়ানি ভিডিও ভালো লাগে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।